ব্যস্ত জীবনে এত কিছু মাথায় আসে, শুধু মাথায় আসে জীবনে বড় কিছু করতে হবে, ভালো কিছু করতে হবে। যারা আমার হারের অপেক্ষায় আছে তাদের এই ভ্রান্ত চিন্তা ভাবনা দূর করতে হবে। আমাকে আরো বেশি মেহনত, আরো বেশি পরিশ্রম করতে হবে। আর হ্যাঁ, পরিশ্রমটা নীরবে মনে রেখো, সফলতা নামের তালা একমাত্র পরিশ্রম দিয়েই খোলে। সত্যি বলতে নিজের ইতিহাস লেখার জন্য যতটা কলমের প্রয়োজন, তার থেকে অনেক গুণ বেশি সাহসের প্রয়োজন। তাই ভুলে যাও কে কি বলছে, কে কি ভাবছে। তোমার একটি জয় সকল অপমানের যোগ্য জবাব হবে। আর যে তার আসল মজা তো তখনই যখন সবাই হারের অপেক্ষায় বসে থাকে। তাই অন্যের কথায় কান দিও না। যারা যেটা ভাবছে ভাবতে দাও, যারা যেটা বুঝছে বুঝতে দাও, যারা যেটা করছে তাদেরকে করতে দাও। একটা কথা মাথায় রেখো, মাঠে পরাজিত ব্যক্তি জিততে পারে, কিন্তু মনের দিক থেকে পরাজিত ব্যক্তি কখনোই জিততে পারে না। সর্বদাই ইতিবাচক চিন্তা নিয়ে নিজের দিন শুরু করো। সবার জীবনেই সমস্যা থাকে, কিছু মানুষ ভয় পায় আর কিছু মানুষ ভয়কে জয় করে দেখায়। কিছু মানুষ মন থেকেই হেরে যায় আর কিছু মানুষ হেরে যাওয়ার শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করে যায়। এটা তোমার উপরে নির্ভর করছে তুমি কোনটা তুমি কোনটা গ্রহণ করবে। তবে মনে রেখো, একটা সময় পরে প্রশ্নের সম্মুখীন তোমাকে হতেই হবে। তুমি কি করো, কতটা টাকা উপার্জন করো, আর এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে তুমি চেষ্টা বন্ধ না করা পর্যন্ত কেউ তোমাকে হারাতে পারবে না। সত্যি বলতে মেহনত তো আমাদের করতেই হবে। কেউ যদি আজ করে তাহলে কাল সুখে। তবে মনে রেখো, সময় শরীর সবার সাথ দেবে না। একটা সময় পরে আমাদের শরীর সেটা আর কাজ করবে না। পরিশ্রমের নেশা করো যাতে তোমার রোগ হয়, সাফল্য পরিশ্রম করো, কারণ এই পৃথিবীর দুঃখের মধ্য দিয়ে যেমন সুখের পরিচয় পাওয়া যায়, ঠিক তেমনি পরাজয়ের মধ্য দিয়ে জয়ের পরিচয় পাওয়া যায়। যদি তুমি জীবনে ভিন্ন কিছু করতে চাও তাহলে কখনোই ভিড়ের অংশীদার হও না।
কারণ ভিড় কখনো সফলতা এনে দেয় না, কিন্তু পরিচয় কেড়ে নেয়। জানো সাফল্যের সব থেকে বিশেষ বৈশিষ্ট্য কি? এটি তাদের প্রতি আকৃষ্ট হয় যারা কঠোর পরিশ্রম করে, মেহনত করো, নিজের সর্বত্র দিয়ে মেহনত করো। কালের আজ নয় কাল করব এই চিন্তা ভাবনা ঝেড়ে ফেলে দাও, চিন্তা ভাবনা ত্যাগ করো। মনে রেখো, তুমি তোমার গন্তব্য থেকে ততক্ষণ দূরে থাকো যতক্ষণ না পর্যন্ত তুমি প্রথম পদক্ষেপটা নিচ্ছ। আমরা তো শুরু করতেই ভয় পাই, কিন্তু সত্যি বলতে শুরু করার পরে যে কোনো জিনিসই সহজ মনে হয়। শুরু করো যত দ্রুত সম্ভব। শুরু করো, যে বিষয়গুলি তোমাকে চ্যালেঞ্জ করে সেগুলোই তোমাকে চেঞ্জ করে। তাই কখনোই সংগ্রামকে ভয় করা উচিত নয়, কারণ এটি এমন একটি গল্প যা সফল হওয়ার পরে সবাই বলতে চায়, হ্যাঁ সবাই বলতে চায়। জীবনে অনেক সময় আমরা নিজেদের প্রতিভা কিংবা অর্জনকে অন্যদের সাথে তুলনা করি। বাটখারার এক পাল্লায় তাকে রেখে আরেক পাল্লায় নিজেকে দাঁড় করিয়ে নিজেকেই প্রশ্ন করি, আমি কেন তার অবস্থানে পৌঁছাতে পারলাম না? আর বর্তমানকে এই রিংস আর টিকটকের, হ্যাঁ এই রিংস আর টিকটকের লাল নীল দুনিয়ার চক্করে পড়ে এই রোগ যেন বেড়েই চলেছে। তাই আজকের গল্পটি তাদের জন্য যারা নিজেদের জীবন নিয়ে অসন্তুষ্ট এবং সবসময় মনে করেন অন্যের, হ্যাঁ অন্যরা তাদের চেয়ে অনেক ভালো। তাই না টেনে ভিডিওটি, গল্পটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। একবারের কথা, একটি কাক উড়তে উড়তে একটি গাছের ডালের উপর এসে বসল। কিছু দূরে এসে একটি রাজহাঁসকে দেখল, যেটি কিনা একটি পুকুরের সাঁতার কাটছিল। রাজহাঁসের সাদা ঝকঝকে পালক দেখে গ্রামবাসী মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে। কাকটিও বেশ আগ্রহী হয়ে রাজহাঁসটির কাছে রাজহাঁসটির কাছে যাওয়ার সিদ্ধান্ত নিল। কিন্তু গ্রামবাসীদের কাছে যেতেই কাকটি কিছুটা অস্বস্তিকর পরিস্থিতির সম্মুখীন হল। গ্রামবাসীরা হাত নেড়ে নেড়ে কাকটিকে তাড়িয়ে দিতে লাগল, যেন তারা কাকটিকে আশেপাশে দেখতে চায় না। কাকটি ভাবল, আমি হয়তো তাদের নোংরা করে দেব, তাই তারা মনে ভয় পাচ্ছে। তাই সে আরেকটি জায়গায় গিয়ে বসলো, কিন্তু সেখানেও গ্রামবাসীরা তাকে তাড়িয়ে দিল। এই ব্যবহারে কাকটির মন খুবই খারাপ হইল।
হ্যাঁ, এই ব্যবহারে কাকটির মন খুব খারাপ হয়ে গেল। সে দেখলো রাজহাঁসকে সবাই তার সুন্দর পালকের জন্য প্রশংসা করছে, খুব বাহবা করছে, কিন্তু তাকে কেউ ভালো চোখে দেখছে না, সবাই শুধু তাড়িয়ে দিচ্ছে। মনের গভীর হতাশা নিয়ে কাকটি গ্রাম ছেড়ে একটি জঙ্গলে চলে গেল। একটি গাছের ডালে বসে এসব ওইসব ভাবতে ভাবতে তার চোখ দিয়ে জল ঝরছিল। সে আফসোস করে বলল, আমার এই কালো পালকের কারণেই সবাই আমাকে অবহেলা করে। ইস, যদি আমার রাজহাঁসের মতো সাদা সাদা পালক থাকতো তবে আমিও নিশ্চয় সুখী হতাম, মানুষের ভালোবাসা পেতাম, বাহবা কুড়াতাম। এমন সময় এক বৃদ্ধ কাক ওই জঙ্গল দিয়ে যাচ্ছিল। তার কান্না ওই বৃদ্ধ কাকটির নজরে পড়ল। বৃদ্ধ কাকটি উড়ে তার কাছে গেল এবং জিজ্ঞেস করলেন, তুমি কাঁদছো কেন? এত দুঃখ কিসের? কাকটি তার কান্না থামিয়ে উত্তর দিল, আমার এই কালো পালকের জন্য আমি খুব কষ্টে আছি। আমার পালকগুলো দেখতে খুবই বিশ্রী, কেউ আমাকে দেখতে পারে না। বৃদ্ধ ব্যক্তি মৃদু হাসি দিয়ে বললেন, তাহলে তুমি কেমন দেখতে হলে খুশি হতে বলো তো? কাকটি বলল, আমি যদি রাজহাঁস হতাম তবে কতই না ভালো হতো। বৃদ্ধ কাকটি শান্তভাবে উত্তর দিলেন, অবশ্যই ভালো হতো। আমি গভীর জঙ্গলে থাকা একটি সেই পানির রহস্য হলো যে কেউ তার শুদ্ধ হৃদয় নিয়ে সেই পানিতে গোসল করে সে নিজের রূপ। তুমি চাইলে আমি তোমাকে সেখানে নিয়ে যেতে পারি, তবে তার আগে আমি চাই তুমি রাজহাঁসের কাছে গিয়ে জিজ্ঞেস করো সে কি সত্যি তার জীবন নিয়ে সুখী। কাকটি একটু হ্যাঁ কাকটি একটু অবাক হল। বৃদ্ধ কাকের কথায় রাজি হয়ে গেল। কাকটি আবার পুকুরের দিকে উড়ে গেল। সে দেখলো রাজহাঁসটি পুকুরের তীরে শান্তভাবে সাঁতার কাটছে, আশেপাশে কেউ না থাকায় কাকটি সাহস করে কাছে গিয়ে বলল, ও রাজহাঁস ভাই, তুমি নিশ্চয় এই গ্রামের সবচেয়ে সুখী পাখি। তোমার সাদা ঝকঝকে পালক দেখে সবাই মুগ্ধ। তুমি কি তোমার জীবন নিয়ে অনেক বেশি খুশি? রাজহাঁসটি মাথা নিচু করে এক অপ্রত্যাশিত উত্তর দিল। সে বলল, হ্যাঁ, আমার পালক সুন্দর আর সবাই তা দেখে প্রশংসা করে, কিন্তু আমি সুখী নাই। মানুষ আমাদের পোষ মানিয়ে রাখে, আমরা স্বাধীনভাবে চলতেও পারি, আর বয়স হলে ওরা আমাদের মানুষের জন্য আমাদের খেয়ে ফেলে।
আর আমি এটাও বলতে পারবো না কালকে আমি এই পুকুরে সাঁতার কাটতে পারবো কিনা। রাজহাঁসের কষ্টের কথা শুনে কাকটি হতবাক হল। সে জিজ্ঞেস করলো, তাহলে তোমার মতে কারা সবচেয়ে সুখী? রাজহাঁস বলল, আমার মনে হয় টিয়া পাখি সবচেয়ে সুখী। তার রঙিন পালক আমার হ্যাঁ তার রঙিন পালক আমার সাধারণ সাদা পালকের চেয়েও আকর্ষণীয়। আর তার মাংস রাজহাঁসকে মানে তার মাংসকে কেউ কখনো খায় না। রাজহাঁসকে ধন্যবাদ দিয়ে কাকটি এবার টিয়া পাখির খোঁজে রওনা দিল। অনেক খোঁজার পর সে একটি গাছের ডালে একটি টিয়া পাখিকে দেখতে পেল। কাকটি বলল, ও টিয়া পাখি, তুমি নিশ্চয় সবচেয়ে সুখী পাখি। তোমার রঙিন পালক দেখে সবাই মুগ্ধ হয়, কিন্তু তুমি কি সুখী? টিয়া পাখি চিন্তিত চোখে চারপাশে তাকিয়ে বলল, হ্যাঁ, আমার পালক রঙিন আর সবাই এটি দেখে প্রশংসা করে, কিন্তু এই রঙিন পালকের জন্য মানুষ আমাদের ধরে নিয়ে যায়, আমাদের সারা দিন আটকে রাখে। তাই আমি সব সময় ভয়ে থাকি। টিয়া পাখির কথায় কাকটি আরো দুঃখ পেল। সে বলল, তাহলে তোমার মতে কারা সবচেয়ে সুখী? টিয়া পাখি বলল, আমার মনে হয় সবচেয়ে সুখী মানুষ তাকে ধরে রাখলেও তার জন্য বড় খাঁচা বানায়। মন হচ্ছে সবচেয়ে সুখী এরা এবং তার সৌন্দর্য দেখে মুগ্ধ হয়। কাকটি দেরি না করে চিড়িয়াখানার দিকে উড়ে গেল, যেখানে একটি ময়ূর ছিল। ময়ূরটির কাছে গিয়ে কাকটি বলল, তোমার পালক দেখতে খুবই সুন্দর, সত্যি তোমার সৌন্দর্যের কোনো তুলনা নেই। তুমি নিশ্চয় বিশ্বের সবচেয়ে সুখী পাখি। ময়ূরটি শান্তভাবে বলল, না বন্ধু, আমি সুখী নই। আমার সুন্দর পালকের জন্য মানুষ জোর করে সেগুলো ছিঁড়ে নিয়ে যায়। এই যন্ত্রণাটি সহ্য করা খুব কঠিন। পালকগুলো আবার গজালে তারা আবারও ছিঁড়ে নেয়। আমার এই দুঃখের চক্র কখনো শেষ হয় না। ময়ূরের কথায় প্রাপ্তি খুবই মর্মাহত। হ্যাঁ, ময়ূরের কথায় কাকটি খুবই মর্মাহত হল। ময়ূর বলল, সত্যি বলতে কি, আমি যদি কাক হতে পারতাম তবেই ভালো হতো। তোমার মতো সাধারণ পাখি যার প্রতি মানুষের কোনো আগ্রহ নেই, তোমরা কত স্বাধীনভাবেই না জীবন যাপন করতে পারো। তোমাদের জীবনটা সত্যি অসাধারণ। ময়ূরের কথা শুনে কাকটি ধন্যবাদ জানিয়ে চলে গেল। প্রথমবারের মতো সে নিজের কাক হওয়ার জন্য কৃতজ্ঞতা অনুভব করল। কাকটি আবার বৃদ্ধ কাকটির কাছে ফিরে এলো। তারপর সব কথা বৃদ্ধ কাকটিকে বলল। সবশেষে বলল, আমি আর অন্য কোনো পাখি হতে চাই না। আমি কৃতজ্ঞ যে আমি একটি কাক। ইংরেজিতে একটা কথা আছে, আমাদের জীবনে যদি আমরা খেয়াল করি, আমরা অনেক সময় একই রকম সমস্যার মুখোমুখি হই। আমরা অহেতুক নিজেদের অন্যদের সাথে তুলনা করি, যা আমাদের অসুখী করে তোলে। এতে আমরা আমাদের যা আছে তার জন্য কৃতজ্ঞ হতে পারি না এবং একটি হতাশার চক্রে থাকি। তাই যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকুন এবং অন্যদের অনুকরণ করার চেষ্টায় সময় নষ্ট করুন না। উপরওয়ালা একজনকে আলাদা আলাদা নিয়ামত দিয়েছেন। মনে রাখবেন, স্রষ্টার সব সৃষ্টি সুন্দর। অন্যের তুলনায় নিজেকে সুখী করার থেকে আপনার যা আছে সেটা নিয়েই কৃতজ্ঞতা প্রকাশ করুন, সেটা নিয়েই সুখী থাকার চেষ্টা করুন। দেখবেন আপনি পৃথিবীর সব থেকে সুখী মানুষ, অন্তত এটা নিজেকে মনে করতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তীতে আবার নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নিজের খেয়াল অবশ্যই রাখবে।